হ্যালো welcome guys, তোমাদেরকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। চলো আমরা এখন কোথায় আছি তুমি দেখতেই পাচ্ছ, আমরা আছি এখন ছাদ বাগানে। আর আমার ছাদ বাগানে কী কী ফুল গাছ আছে তোমাদেরকে চলো দেখাই। তো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ এখানে আমার আছে টাইম ফুল গাছ, যেটা আমি নিজে গ্রো করেছি এতটা বড় করে। আর এটা আমি একটু এরকম স্টাইলে রেখেছি, কারণ এটা আমি চাই এরকমভাবে নিচের দিকে ঝুলে যায়, কিন্তু এটা নিচের দিকে ঝুলছে না, এটা উপরের দিকে চলে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ এটা ছোট্ট একটা গামলাই বলতে পারো, জল জমে গেছে ফেলে দিই, বৃষ্টি হচ্ছে 3 দিন ধরে। আর এটা আমি করছি একটা বনসাই, বনসাই করার জন্য এটা নতুন করে আমি লাগিয়েছি। এবার চলো তোমাদেরকে অন্য গাছ দেখাই। আমরা একটা অন্য গাছ দেখতে চলে আসছি, চলো। এটা হলো একটা লতানো ফুল গাছ। তো এটার মধ্যে গরমকালেই তোমার কমলা কালারের ফুল ফুটবে। তো দেখতেই পাচ্ছ এটা একটু গ্রো করেছে, এটা 2 মাসের গাছ। চলো এবার অন্য গাছ দেখি। তো আমরা এখন চলে আসছি এই জামরুল গাছটার দিকে। জামরুল গাছটা অনেক ছোট ছিল, এটা তোমার 2 মাসের গাছ। দেখতেই পাচ্ছ পাতা, এখানের পাতাগুলো তোমার পোকাতে খেয়ে নিয়েছিল, তো একটা পোকা স্প্রে করতে হবে। তো চলো একটা অন্য গাছ দেখি। তো এখন আমরা চলে আসছি পেয়ারা গাছের কাছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যখন এনেছিলাম গাছটা এখানে একটা ফল ছিল আর এই সাইডে একটা ফল ছিল, তো ওই দুটো আমরা খেয়ে নিয়েছি পেকে গেছে বলে। তো আমার গাছে নতুন করে দেখো আমি ডাল কাটার পরে এখানে ফুল এসছে বড় একটা, আর এইখানে দুটো ফুল এসছে, এগুলো এখনো ছোট আছে, এগুলো আর একটু বড় হবে। তো গাছটা খুবই সুন্দর, খুবই ভালো, তোমরা যদি নিতে চাও তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো এখন চলে আসছি আমরা ড্রাগন ফলের গাছে। এখন যেটা সবার বাড়িতেই পাওয়া যায় ড্রাগন ফল গাছ। দেখতেই পারছো গাছটা এতটা ছিল, আমি এতটা গ্রোথ করেছি, এক মাসও হয়নি এতটা গ্রোথ হয়ে গেছে। তো কি করে আমি এত বড় করছি গাছটা, তোমরা যদি জানতে চাও আমাকে নিশ্চয়ই কমেন্টে বলো। আর এটাও দেখতে পারো একটা ডাল ছিল এখানে ভেঙে গেছে বলে আমি এখানে লাগিয়ে দিয়েছি। তো এটা নিজের শিকড় বেরিয়ে গেছে, আমি একদিন তুলে দেখেছিলাম, তো আবার লাগিয়ে দিয়েছি গাছটা। তো এটা আমার ড্রাগন গাছ। আমরা চলে আসছি আমার জবা গাছে। এটা হলো লিলি জবা, এটা খুবই সুন্দর পিঙ্ক কালারে হয় আর গাছ ভর্তি ফুল আসে। প্রত্যেক দিন তোমরা গাছ ভর্তি ফুল পাবে। তো আমার দেখতেই পাচ্ছ এগুলো হলো তোমার আর কিছুদিন পরেই ফুটবে, এক দুদিনের মধ্যেই ফুটে যাবে। আর এইগুলো অলরেডি ফুটে গেছে। আমি যেহেতু সকালের দিকটা সেরকম ছাদে আসি না, তো রাতের দিকটাই আসি, তো এসে দেখি ফুল সব মুচড়ে গেছে, তাই আমি ভিডিও করতে পারি না। তো আমি আজকে সকালে এসে তোমাদেরকে দেখাচ্ছি। এখন দেখো এটা হলো আমাদের 9 o'clock, মানে তোমাদের সবার প্রিয় টাইম ফুল গাছ। দেখতেই পাচ্ছ কত গাছ ভরে ফুল ফুটে আছে। তো এটাতে তেমন কোনো যত্ন নেওয়া লাগে না, এটায় জল কম দিতে হয় আর রোদ বেশি দিতে লাগে আর কি। এটা আমার খুব সুন্দর ফুল আসে প্রত্যেকদিন রাতে আমি এসে দেখি মুচড়ে যায় ফুলগুলো, এটাই আর কি। তাই সকালে আজকে দেখাচ্ছি তোমাদেরকে। আর একটু সকালে আসলে তোমরা দেখতে পারতে আর একটু সুন্দর হয়ে আসছে ফুলগুলো। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর গাছটা হয়েছে। যদি আমার থেকে এই চারা কেউ নিতে চাও তাহলে বলতে পারো, আমি ডাল দিয়ে দেবো। তোমাদেরকে দারুণ একটা গাছ দেখাতে চলেছি গাইজ। এটা আমার হলো মালবেরি গাছ, যেটার মধ্যে এক মাসও হয়নি আর ফল তোমরা দেখতেই পারছো চোখের সামনে। এত সুন্দরভাবে অনেকগুলো ফল এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর গাছটা এতটা বড় ছিল না, দেখো গাছটা আমার থেকে বড় হয়ে গেছে হাইটে, মানে এত সুন্দরভাবে গ্রো করছে গাছটা। আর মাটি কি কি মাটি দিলে গাছ সুন্দর হবে, কি সার দিলে গাছ ভালো হবে, তোমরা সবটা আমার কাছে যোগাযোগ করবে, আমি বলে দেবো। তো এখন আমরা চলে এসেছি করমচা গাছে। গাছটা এখন ছোট আছে, কিছুদিন পরে ফল আসবে। তো তোমরা দেখতেই পাচ্ছ গাছটা গ্রোথ, নতুন পাতা অনেক বেরিয়েছে, এই লাল লাল পাতাগুলো সব নতুন পাতা, তুমি দেখতেই পাচ্ছ। আর এটাই সেরকম কিছু যত্ন আমি নেই না, মানে আমি কোনো গাছে সেরকম বেশি যত্ন নেই না, শুধু জল দিই রাত্রে এসে ব্যাসই। আর যেদিন বৃষ্টি হয় সেদিন জল দিই না, কারণ গাছের গোড়ার মাটি যতক্ষণ ভেজা থাকবে ততক্ষণ জল না দিলেও চলে। গাছের গোড়া শুকিয়ে যাওয়ার পরে গাছে জল দিতে লাগবে, তাহলে গাছ অনেক ভালো থাকবে আর অনেক সুন্দরভাবে হবে। তো আমরা এখন চলে আসছি আমার গন্ধরাজ ফুলের কাছে। তো এটার মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ ছোট পাতা এসছে, কিছুদিন পরে কড়িও চলে আসবে আর ফুলও ফুটে যাবে যখন, তোমাদেরকে আমি আপলোড করে দেবো। তো দেখতেই পাচ্ছ গাছটা এখন ভালোই আছে, এখন নিচে দিয়ে অনেক ডাল বেরোচ্ছে, তো এগুলো কাটিং ছাটিং করতে হয় আর কি, এই আর। তো এটা হলো আমার ব্ল্যাকবেরি গাছ, তোমরা দেখতেই পাচ্ছ গাছটা আমি যখন লাগিয়েছিলাম গাছটা একদমই মরেই গেছিলো বলতে গেলে। তো আমি দুদিন পরে এসে, মানে দুদিন ধরে এত বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে এসে দেখি গাছটা এত সুন্দর কচি পাতা বেরিয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ গাছটা এখান থেকে ভেঙে গেছিলো, কিন্তু আমি ফেলিনি কেটে। তো গাছটা দেখো এখন এখানে জয়েন খেয়ে গেছে, এখন আর এখান থেকে মরার বা ভেঙে যাওয়ার কোনো চান্স নেই। তো দেখতেই পাচ্ছ পরের বছর গরমকালে এটার মধ্যে ফুলও চলে আসবে, আশা করি ফলও চলে আসবে। চলো এখন চলে এসেছি আমার কামরাঙ্গা গাছের কাছে। কামরাঙ্গা গাছে তোমরা দেখতেই পাচ্ছ গাছটা একটু রোগা হলেও কি হবে, কোনো ব্যাপার না, এগুলো সব নতুন পাতা এসছে। আর দুদিন বৃষ্টির জন্য আরও সুন্দরভাবে গাছটা বেঁচে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছ একটা ফুল এসছে গাছে, আর এখানে একটা দুটো ফুল এসছে। তো এর পরের বছর আরও অনেক অনেক ফুল আসবে। গাছটা কামরাঙ্গা ধরেছিল, কিন্তু আমি গাছটাকে একটু এদিক ওদিক করতে গিয়ে ফলটা ছিঁড়ে ফেলেছে আর কি, তা আর দেখাতে পারলাম না। তো এখন আবার নতুন ফুল এসছে, যদি ফল হয় তো আমি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি। এগুলো আমার কাটিং ডাল থেকে আমি গ্রো করছি আর কি, এগুলো সব টগর গাছের ডাল। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো 3 দিনের রেজাল্ট। এখানে একটা চলে এসছে কড়ি, এখানে চলে এসছে, এগুলো সব আর কিছুদিন পরেই পাতা বেরিয়ে যাবে। গাছটা অলরেডি বেঁচে গেছে, আমাকে আর কিছু করতে লাগবে না এটার জন্য। আমি কিছু করিনি, শুধু লাগিয়ে জল দিয়ে ছেড়ে দিয়েছি ব্যাস। আর দুদিন বৃষ্টি হচ্ছে বলে আমি জল দিইনি গাছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে আছে নয়নতারা, এগুলো সব বীজ লাগিয়েছিলাম আমি, এগুলো বনসাই করার জন্য আমি বীজ লাগিয়েছি যাতে গাছগুলো হতে হলে আমি কেটে কেটে এগুলোকে বনসাই করতে পারি, কারণ আমি বনসাই করতে খুবই ভালোবাসি। আপনারা দেখলেন একটা এখানে টাইমফুল গাছে আমি বনসাই করতে দিয়েছি, আর একটা হলো আমার নয়নতারা গাছে। ব্যাস আমার কাছে একটাই গাছ আছে। তোমরা দেখতেই পারলে আমি আমার ছাদ বাগানটা তোমাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করলাম। এরপরেও আমার গাছে অনেক গাছ ঢুকবে, আমি তোমাদেরকে নিশ্চয়ই বলবো। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ এটা আমার নতুন ভিডিও, একদমই নতুন ভিডিও, আমি ইউটিউবে ফার্স্ট টাইম আসছি। তো আমাকে সাপোর্ট করো। আর এটুকুই আজকের জন্য, তো বাই বাই।